Khusbu kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটা হলো কাঁচা মটরশুঁটির পুরি, যেটা খেতে খুবই টেস্টি, এটা বানানো খুবই সহজ। তো সর্বপ্রথম দেখুন আমি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটাকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি জল, এটাকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল, নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন এটা মিক্স হয়ে গেছে। এটাকে একটা সফট do বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি দেখতে দেখতে একটা সফট do বানিয়ে নিয়েছি। এরপর এই তেলটা এর মধ্যে দিয়ে দিয়েছি, এটাকে রেস্টে রেখে দেবো। এরপর আমি এখানে একটা গ্রাইন্ডার নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা মটরশুঁটি, আদা এবং লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আদাটাকে কিন্তু আমি কেটে নিয়েছি। এরপর আমি এটাকে গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করে নেব। তো দেখুন এটা গ্রাইন্ড হয়ে গেছে। এটাকে আমি খুলেও দেখিয়ে দিচ্ছি, একদম পুরোপুরি গ্রাইন্ড হয়ে গেছে। একটা গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি ওই প্যানটার মধ্যে দিয়ে দিয়েছি তেল। এরপর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আমি এখানে হিং ব্যবহার করব। এর মধ্যে আমি হিংটাকেও দিয়ে দিলাম। তো দেখুন হিংটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি জিরে। এরপর আমি এর মধ্যে গ্রাইন্ড করা কাঁচা মটরশুঁটির পেস্টটাকে দিয়ে দিচ্ছি। সবটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
এর মধ্যে আমি হলুদ গুঁড়োটাকেও দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর যেটা এর মধ্যে ব্যবহার করব সেটা হলো লবণ। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। লাস্টে আমি দু চামচ ছাতু দিয়ে দেবো। এটাকে ভালো করে মিক্স করে দিলাম। এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আর দেখুন পনেরো মিনিট হয়ে গেছে। আর ডোটা দেখুন শুধু কতটা সফট হয়েছে। এরপর এটাকে লিচি কেটে নিতে হবে। গোল গোল করেই কেটে নিচ্ছি। আর দেখুন সবগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এটাকে গোল করে নেব, ঠিক এরকমভাবে হাতে করে দাববো, তারপরে রেখে দেবো। ঠিক একই রকমভাবে আরেকটাকে বানিয়ে নিতে হবে। এরকমভাবে সবগুলোকেই বানিয়ে ফেলতে হবে। এটাকে হালকা করে মাঝারি সাইজে বেলে নিতে হবে। এরপর আমি এর মধ্যে পুরটাকে দিয়ে দিলাম, নিয়ে এটাকে ভালো করে বন্ধ করে দিচ্ছি। এরকম তৈরি করে নিতে হবে। একটু তেল দিয়ে এটাকে বেলে নিতে হবে।
পুরির শেপ দিয়ে দেবো। এরপর আমি একটা প্লেটের মধ্যে এটাকে রেখে দিলাম। এরপর আরেকটাকেও বানিয়ে নিতে হবে। এরপর কিন্তু আমি এটাকে বেলেও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ঠিক এরকমভাবে গোল করে বেলে নিতে হবে। এটাকে বেলার পর ঠিক সেমভাবেই এটাকে এর মধ্যে পুর ভরে দিতে হবে, নেট মুখটাকে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আর একটাও বেলে দেখিয়ে দিচ্ছি, একটু পরিমাণ তেল দিয়ে নিয়ে এরকমভাবে বেলে দিলাম। পুরটাকে দেওয়ার পর এটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এটাকে এবার তেল দিয়ে বেলে নিতে হবে। নিয়ে পুরির শেপ দিয়ে দেবো। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। দেখুন সবগুলো পুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর একটা একটা করে তেলে বাস ছেড়ে দিতে হবে। তেলটা হালকা করে লুচির ওপর দিলে লুচিটা ফুলে, তাই আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কত সুন্দরভাবে ফুলছে, দারুণ লাগছে দেখতে। এটাকে উল্টে নিতে হবে, দারুণভাবে ফুলেছে। এটাকে তুলে নেব। আর একটাও ছেড়ে দেখিয়ে দিচ্ছি। ওহ দারুণ দারুণ, এটাও কিন্তু দারুণভাবে ফুলছে, একদম বলের মতো, খুব সুন্দর লাগছে দেখতে। এরপর আমি এটাকে তুলে নেব। এরকমভাবেই কিন্তু সবগুলোকে বানিয়ে নিতে হবে।
আর দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। একবার হলেও ট্রাই করে দেখবেন। এর ভেতরটা দেখুন কত সুন্দর। আপনাদের কাছে অনুরোধ রইল এই পুরিটা অবশ্যই ট্রাই করবেন। শীতের মরশুম মানেই পিঠে পুরির সময়, তাই অবশ্যই এই সহজ রেসিপিটা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।
আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দেবেন যাতে অল নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।